বন্ধুগণের আমার, হযরতে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, সাহার বানু শোনো, জাইনাব শোনো, সাকিনা শোনো, রে বাবা শোনো, জাইনুল আবেদিন তোমরা শোনো, তোমরা সব কিছু দেখেছো কেমন ব্যবহার আমাদের সঙ্গে হয়েছে। জাইনাব, তোমার মতো বোন পাওয়া, তোমার মতো বোন পাওয়া বড় নসিবের ব্যাপার। আমি এমন একজন ভাই, তোমার মতো বোন আমি পেয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। ও জাইনাব শুনে নাও, পৃথিবীর মদিনাতে গিয়ে কোন মরলের কাছে বিচার দিবে না, কোন আমিরের কাছে বিচার দিবে না, কোন নেতার কাছে বিচার দিবে না, কাউকে গালিগালাজ করবে না, তোমরা গালিগালাজ কাউকে দিবে না, কোনো কথা তোমরা কাউকে বলবে না। মহান রব্বুল আলামিন এর বিচার করে দিবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা এর বিচার করে দিবে। জাইনাব শোনো রে শোনো, তোমরা কাউকে গালিগালাজ করবে না।
ইমাম হুসাইন শহীদ, শহীদ হলো দশই মুহররম। কত মুহররমের? দশ তারিখে। দশ তারিখ গেল, এগারো তারিখ, বারো তারিখ, তেরো তারিখ। কয় তারিখ? মুহররম মাসের তেরো তারিখ। এবার ঘটনা শুনেন, মুহররম মাসের তেরো তারিখ হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর একমাত্র সন্তান ছিল জাইনাল আবেদিন বেঁচে তখন। তার বয়স বাইশ বছর ছিল, শরীর অসুস্থ ছিল, খাওয়ার নেই, পানি নাই, আরো দুবলা হয়েছে, শরীর যেন কাজ করছে না, থরথর করে কাঁপছে। মুহররম মাসের তেরো তারিখে ইবনে জিয়াদ ইমামে জাইনুল আবেদিনের গলাতে চেন দিয়েছে, হাতে হাত কড়া পরিয়ে দিয়েছে, আসামি বানিয়ে নিয়েছে, কয়েদি করে নিয়েছে। আসামি করে নিয়ে যেন কুফা থেকে, কারবালার ময়দান থেকে মুলকে শামে যাবে, এজিদের দরবারে যাবে, নিয়ে চলতে লেগেছে। মুহররম মাসের তেরো তারিখে ইমামে জাইনুল আবেদিন তো অসুস্থ, গলায় এত ভারী চেন দিয়েছে, চেনের ওজনে ইমামে জাইনুল আবেদিন টেড়া কোকড়া হয়ে গিয়েছে, আর হাতে হাত করে পড়িয়েছে আসামি। ইমামে হুসাইনের সার মোবারককে তরবারির নখে করেছে, অন্যান্য শহীদের সার মোবারক গুলোকে তরবারির নখে করে নিয়েছে। আগে আগে জয়নুল আবেদিনকে কয়েদির মতো ডানে বামে ইবনে জিয়াদের লোকেরা খুশি করছে এবং চলছে, সারা দিন চলছে। কুফা থেকে ইবনে ইয়াজিদের দরবারে যাবে প্রায় ছয় হাজার কিলোমিটার। কত কিলোমিটার? ছয় হাজার কিলোমিটার। এই গত বছর শিহাব হজ হজে গিয়েছে হেঁটে, তার জন্য কত রকমের ব্যবস্থা ছিল, অনেক মানুষ তার সাথ দিয়েছে, কিন্তু খাবার নাই, পানি নাই, কোনো ব্যবস্থা তাদের জন্য নাই। তাদেরকে নিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে, সারাদিন চলছে। যখন সন্ধ্যা হচ্ছে তারা ডেরা করছে ইবনে জিয়াদের লোকেরা, আর ইমাম হুসাইনের লোকদেরকে ছেড়ে দিচ্ছে, খালি জায়গাতে এক জায়গাতে বন্দি করে দিচ্ছে, এই জায়গায় থাকো, আর একজনকে পহারাদার করে দিচ্ছে। সারাদিন চলছে, বলেন আকাশের নিচে রাত কাটাচ্ছে, সবাই চোখ বন্ধ করছে, কিন্তু হযরতে সাকিনা চোখ সারা সারা রাত বন্ধ করে না। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে সাকিনা সারা সারা রাত চোখ বন্ধ করে না। বেরাদার, আবার সকাল হচ্ছে, চলতে শুরু করছে। রাত্রে একজন পহরাদারকে রাখছে, রাত্রে পহরাদার দিনে নিন ঘুম পাড়ছে, আবার ওই পহরাদার রাত জাগছে। এই করতে করতে মহরম মাসের সাতাইশ তারিখ, কয় তারিখ? মহরম মাসের সাতাইশ তারিখে যে পহরাদার নিগরা নাইট গাইড থাকে, সেই দেখছে সবাই চোখ বন্ধ করছে, কিন্তু সাকিনা কেন করে না? সে আমার জন্য দেখবো আজকে সাকিনা কেন, আমি ঘুমিয়ে যাব, ফলস করে নকল করে ঘুমাবো, সাকিনা কি করে আমি দেখব। হতে পারে সে আমার কারণে জেগে থাকছে, কিন্তু আমি ঘুমাই না বলে সে কি করবে সেটা করতে পারে না। বুঝতে পারছেন?
বন্ধুগণের আমার, মুহররম মাসের সাতাশ তারিখের রাত্রে হযরত ইমাম হুসাইনের মেয়ে হযরত সাকিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা সারাদিন আব্বাজানের সার মোবারককে তরবারির নখে দেখতে পাচ্ছেন, সারাদিন দেখতেছেন আব্বাজানের সার মোবারককে দেখছেন। রাত্রের সময় হচ্ছে, সন্ধ্যার পরে তা সার মোবারক গুলোকে যেন আবার বাক্সতে ভরে তালা করে দিচ্ছেন। বেরাদার, হযরত সাকিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার যেন ইচ্ছা জেগেছে, আমি আমার আব্বা জানের সার মোবারককে নিব, বুকে জড়িয়ে ধরবো, চুমো খাবো। আব্বা জানকে চুমো খেতে পাই না, মুহররম মাসের দশ তারিখে চুমো খেয়েছি, আজকে সাতাশ তারিখ হয়ে গিয়েছে, আমি আব্বা জানকে চুমো খেতে পাই না, তাই সুযোগ পেলে আমি চুমা খাবো। এই সুযোগের জন্য হযরত সাকিনা সারা সারা রাত জেগে দিচ্ছেন, পহরাদার যেন দেখতেছেন কেন সাকিনা ঘুমাই না, আজকে সাকিনাকে আমি ধরবো কি করে, আজকে আমি ফলস করে নকল করে ঘুমিয়ে যাব, দেখবো সাকিনা কি করে। বন্ধুগণেরা, দুনিয়ার সবাই ঘুমিয়ে পড়েছে, পশু পাখিরাও ঘুমিয়েছে, বন্ধুগণের আমার ছেলে মেয়ে সবাই ঘুমিয়ে গিয়েছে। সেই পহরাদার দেখতেছে আজকে সাকিনা ঘুমায়নি। ব্যাপারটা কি, সাকিনা কেন ঘুমায় না, সাকিনা কি করবে আমি আজকে দেখব। যেন সেই নাইট গাইড পহরাদার ফলস করে চোখকে বন্ধ করেছেন। হযরত সাকিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন দেখতেছেন আজকে পহরাদার ঘুমিয়ে গিয়েছে, আজকে আমি আমার আব্বা জানের সার মোবারককে বুকে জড়িয়ে ধরে নিয়ে চুমো খাবো। ভাইজান বন্ধুগণের আমার তাড়াতাড়ি করে বাক্সগুলোর কাছে গিয়েছে, যেই বাক্সগুলোতে শহীদগণের সার মোবারক গুলো ঢোকানো রয়েছে, যেন বাক্স খুলতেছেন আলী আকবরের সার মোবারক বেরিয়ে এসেছে। হযরত সাকিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আলী আসগারের সার মোবারক কানাকে নিয়ে বুকে জড়িয়ে ধরেছে, যেন চুমো খাচ্ছেন, নিজের কাপড় দিয়ে নিজের কাপড় দিয়ে আলী আকবরের পেশানিতে যে ধুলাবালি গুলো ছিল সব সাফ করতেছেন। হযরত সাকিনা কান্না করতেছেন এবং বলতেছেন, দাদা গো, আমরা মদিনার দিকে রওনা হয়েছি দাদা, আমরা মদিনায় চলে যাব দাদা। ও দাদা, আমরা মদিনাতে রওনা হয়েছি, আজও পর্যন্ত তোমার জন্য আমার বোন সুগরা অপেক্ষায় রয়েছে, আজও পর্যন্ত তোমার জন্য আমার বোন সুগরা ইন্তজারে রয়েছে। তুমি নিয়ে আসতে চেয়েছো দাদা, আমরা যখন মদিনাতে যাব, যখন তোমার কথা জিজ্ঞাসা করবে দাদা গো, সুগরাকে কি বলে জবাব দেব?
আমরা তো মদিনায় যাচ্ছি দাদা, তুমি তো শহীদ হয়ে গিয়েছো, সুগরা তোমার জন্য অপেক্ষায় রয়েছে। যখন সুগরা তোমার কথা বলবে আর যখন জানবে যে ইন্তেকাল হয়েছে, শহীদ হয়েছে, সুগরাকে কি বলে সান্ত্বনা দেব?
বন্ধুগণের আবার হযরত সাকিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন আলী আকবরের সার মোবারককে যেন সুন্দর করে যেন চুলগুলোকে ঠিক করে দিলেন। হযরত সাকিনার দুই নয়নে পানি জল ঝরে যাচ্ছে, নয়ন নয়ন ভরে জল রয়েছে। বন্ধুগণের আবার আলী আসগরের সার মোবারক খানাকে রেখে দিলেন। আলী আকবরের সার মোবারক খানাকে রেখে দিয়েই যখন বড় বাক্সটাতে হাত দিতে যাচ্ছে, দেখতেছেন তালা লাগানো রয়েছে। বন্ধুগণ,
হযরত সাকিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ গো, আজ থেকে দশে মুহররম থেকে নিয়ে আমি সারা সারা দিন চলছি আল্লাহ, এবং সারা সারা রাত জাগছি, সুযোগ পাই না আব্বা জানের সার মোবারককে চুমো খাওয়ার, বসা দেওয়ার। আজকে সুযোগ পেয়েছি, তালা মারা রয়েছে, লক করে রয়েছে। আল্লাহ, আজকে দারোয়ান পাহারাদার ঘুমিয়ে রয়েছে। আল্লাহ, সুযোগ পেয়েছি আব্বা জানের সার মোবারক খানাকে বুকে জড়িয়ে ধরবো, আব্বা জানকে চুমুক খাবো। আম্মা বোন, আজকে কি আমি সুযোগ পাবো না গো আল্লাহ? রাতে সাকিনা কান্না শুরু করে দিয়েছে, কান্না শুরু করে দিয়েছেন। এদিকে পহরাদার যেন সাকিনার সব ব্যবস্থা দেখতেছেন, সাকিনা কান্না করতেছেন। আজ রাতে সাকিনা মহান রব্বুল আলামিনের দরবারে দোয়া করতেছেন, ও রব্বুল আলামিন, আমার জন্য তুমি কি তালাকে খুলে দিবে না? এদিকে পহরাদার চিন্তা করলো, আমি সাকিনাকে চাবিখানা দিয়ে দিব, তার আব্বা জানের সার মোবারককে দেখিয়ে দিব।
পাহারাদার জানতো এদের সঙ্গে অন্যায় হচ্ছে, জুলুম হচ্ছে, তাই আমি চাবি দিয়ে একবার সাকিনাকে দেখার সুযোগ করে দিব।
বন্ধুগণের আমার, হযরত সাকিনা মোহাম্মদ মৌলা আলামিনের দরবারে দোয়া করেছেন, মাবুদ আমার জন্য কি তালা খুলবে না? এই কথা যেমনই বলেছেন, এদিকে পহরাদার ভাবছেন আমি তার চাবি দিব, যেন দেখতেছেন আমি চাবি সাকিনাকে দিব, তার আগে তালা যেন খুলে গিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত সাকিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাড়াতাড়ি করে বাক্স থেকে নিজের আব্বা জানের সার মোবারককে বের করেছেন। আব্বা জানের সার মোবারকের মাথার মুবারকের চুলগুলোকে সুন্দর করে আঙ্গুল দিয়ে সরাচ্ছেন, পেশানিতে চুমো দিয়ে হয়েছেন। আজ রাতে সাকিনা বলেন, আব্বা জান, দশই মুহররম শেষ চুমা আপনাকে খেয়েছিলাম, আজকে সাতাশ তারিখের গভীর রাত্রিতে আম্মা সুযোগ পেয়েছি, চুমো খেয়ে নিলাম। আজ রাতে সাকিনা বলেন, আম্মা জান গো, আমরা তো মদিনার দিকে রওনা হয়েছি আব্বা, আমরা সারাদিন পথে চলতেছি, আমরা সারা সারাদিন আমাদেরকে চালাচ্ছে। সন্ধ্যার সময় আব্বা তারা ডেরা করছে, কিবা করছে আব্বা, ডেরার মধ্যে তারা আরাম করছে, আমাদের জন্য ব্যবস্থা নাই আব্বা জান।
শুধু এটা না গো আব্বা, আমাদের দাদা জাইনুল আবেদিনের হাতে চেন পরিয়েছে, গলায় ভারী চেন দিয়েছে। আব্বা গো, আমার দাদা জাইনুল আবেদিনকে আসামের মতো করে নিয়ে যাচ্ছে। আব্বা জান গো, আমার দাদা জাইনুল আবেদিন ভারী চেনের কারণে কোকড়া হয়ে গিয়েছে। আব্বা ভাইজান বন্ধুগণের আমার, হযরত ইমাম হুসাইনের মেয়ে সাকিনা আব্বা জানের সামনে সম্পূর্ণ কথা বর্ণনা করতেছেন, আব্বাকে শোনাচ্ছেন যত রকম কথা হয়েছে রাস্তায় তাদের সঙ্গে যা হয়েছে বর্ণনা করতেছেন। বলে আব্বা জান, আমার দাদা জান চলতে পারে না, থর থর করে কাঁপছে। জাইনুল আবেদিনকে ভারী চেনের কারণে যেন কোকড়া হয়ে গিয়েছে। আব্বা আব্বা গো, আমরা মদিনায় যাব, তোমার জন্য আমার বোন সুগরা অপেক্ষায় রয়েছে, ইন্তেজারে রয়েছে। আব্বা জান, আমরা সুগরাকে কি বলে সান্ত্বনা দেব গো আব্বা? ভাইজান বন্ধুগণের আমার, দীর্ঘক্ষণ ধরে হযরত সাকিনা আব্বা জানের সার মোবারককে বুকে জড়িয়ে ধরে রয়েছে, বারবার চুমু খাচ্ছে এবং সব কথা বর্ণনা করতেছেন। বন্ধু গো, হযরত সাকিনা আমার সার মোবারককে যেন বাক্সে ভরে দিলেন। ভাইজান বন্ধুগণের আমার, এই ছিল হযরত ইমাম হুসাইনের মেয়ে, কেমন ধৈর্য ধারণ করেছিলেন, গালি গালাজ করেনি, কাউকে গালি দেয়নি, আব্বাকে সম্পূর্ণ কথা বলেছেন, কিন্তু একবারও কাউকে কটু কথা বলেনি।
আজকে যদি আমরা বলি নিজের দুশ্মনের কথা বাপের সামনে, মায়ের সামনে, ভাইয়ের সামনে, তো বলতে বলতে গালিও আমরা দিয়ে দিই না। কিন্তু হযরতে সাকিনা এক বড় গালি দেয়নি। রাস্তায় চলছে বেরাদার ইসলাম মুআজ্জাজ সামাইনে কেরাম, হযরতে সাকিনা কথা এখানে শুনলেন। এবার জাইনাব কে দায়িত্ব হযরত ইমাম হুসাইন দিয়েছিলেন, জাইনাব মদিনাতে যাবে, প্রত্যেককে নিজের বাড়িতে পৌঁছাবে এবং তোমাদের সাথে ইমামে মুসলিমের যে দুইজন মেয়ে আছে, তার মাও নাই বাপও নাই, তার তুমি দায়িত্ব নিয়ে নিও। জোরে বলেন সুবহানাল্লাহ। জাইনাব তার দায়িত্ব নিয়ে লম্বা ঘটনা আছে, যেহেতু এটা জীবনের মাহফিল না, একটুক আর হয়তো আপনারা সময় দিবেন, আর একটু দিবেন সময়, তাহলে জাইনাব মদিনাতে যে কি হলো সেই কথাটা একটু বলে নি। বেরাদার, হযরতে জাইনাব দুজন ছেলেকে সঙ্গে করে গিয়েছিলেন, আউন মোহাম্মদকে কুরবানি করে দিয়েছে। জাইনাব বাড়িতে দুইটি মেয়েকে রেখে এসেছিল। জাইনাবের স্বামী বাড়িতে ছিল।
এবার এই জিদের দরবারে গেল, লম্বা ঘটনা, অনেক রকম কথা আছে, কিন্তু হযরতে জাইনাব যখন মদিনাতে গিয়েছেন, মদিনাতে প্রত্যেককে নিজের বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়ার পরে জাইনাব নিজের বাড়িতে যায়নি, জাইনাব নানা জানের রওজার কাছে চলে গেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যে জাইনাব ছয়জন ভাইকে সঙ্গে করে কারবালার ময়দানে ছিলেন, ছয়জন ভাইকে কুরবানি করেছে। যে জাইনাব দুইজন ছেলেকে কুরবানি করে এসেছে, যে জাইনাব যুবক আলী আকবর, আবুল কাসিম, ছোট্ট বাচ্চা আলী আসগারকে শহীদ হতে দেখেছে, যে জাইনাব কারবালার সমস্ত দৃশ্য সে তার নজরের সামন দিয়ে গিয়েছে, সেই জাইনাব নানা জানের রওজার কাছে গিয়েছে। দীর্ঘ পথ চলে এসেছে, তাদের সঙ্গে যে অন্যায় হয়েছে সব তারা সহ করেছেন, সহ্য করেছেন। সেই জাইনাব নানা জানের রওজার কাছে কোরআন শরীফ পড়তে শুরু করেছেন। জাইনাব এত সুন্দর করে কোরআন পড়তেন, এত সুন্দর জাইনাব কোরআন পড়তেন, জাইনাবের কোরআন যদি কেউ শুনতো সে শুনতে শুনতে মগ্ন মশগুল হয়ে যেত, দুনিয়া ভুলে যেত। জোরে বলেন সুবহানাল্লাহ।
বন্ধুগণের আমার, হযরতে জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা নানা জানের রওজার কাছে যেন কোরআন শরীফ পড়তে শুরু করেছেন। বেরাদার সূরা ফাতিহা থেকে সূরা বাকারা পড়তে পড়তে যখন হযরতে জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা ইজা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন যখন পড়েছে, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক যেন হিলতে শুরু করে দিয়েছেন। বন্ধু গো, জাইনাবের সঙ্গে একজন মেয়ে সঙ্গে ছিল, বলে জাইনাব কোরআন বন্ধ করে দাও, দেখো তোমার নানার রওজা যেন হিলতে শুরু করেছে। জাইনাব তুমি কোরআন বন্ধ করো, ও বোন জাইনাব তুমি কোরআন বন্ধ করো রে, তোমার জন্য তোমার মেয়েরা তোমার বাড়িতে অপেক্ষা করতেছে। জাইনাব বাড়িতে যাও, তোমার মেয়েরা তোমার জন্য অপেক্ষা করতেছে। নবী জান নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজা যেন হিলতে শুরু করেছেন। বন্ধু গো, হযরত জাইনাব যেন কোরআন বন্ধ করলেন এবং নানা জানের কাছে বর্ণনা শুরু করলেন। যেন বন্ধুগণ মদিনা থেকে মক্কায় গিয়েছিলেন, মক্কা থেকে কুফায় গিয়েছিলেন, কুফা থেকে কারবালার ময়দানে যতগুলো ঘটনা তাদের সঙ্গে হয়েছে নানা জানের রওজার সামনে বর্ণনা করতেছেন। বন্ধুগণ আমার, রাস্তায় যত
সঙ্গে তাদের সঙ্গে যা হয়েছে, যে সমস্ত অন্যায় হয়েছে, নানা জানের সামনে সমস্ত কারবালার কাকা যেন তুলে ধরেছেন, নানা জানের সামনে কারবালার সমস্ত কাহিনী যেন তুলে ধরেছেন, সমস্ত জীবন যেন কথাগুলো বর্ণনা করতেছেন। আজ রাতে জাইনাব বলে, ইয়া রাসূলুল্লাহ, নানা গো, নানা জান, দুনিয়ার সমস্ত পশু পাখির জন্য পানি পান ছিল, সবার জন্য পানি ছিল, কুকুর পানি পান করতে পেত, পশু পাখিরা পানি পান করতে পেত। নানা গো, আমাদের জন্য পানি বন্ধ করে দেওয়া হয়েছিল। নানা জান, আমাদের কিবাতে পানি ছিল না। নানা জান, ছোট্ট বাচ্চা আলী আসগার পানির জন্য তড়পে তড়পে মারা গিয়েছে। নানা গো, আলী আসগার শুধু পানির জন্য না, আলী আসগার পানির পরিবর্তে তীর খেয়ে শহীদ হয়েছে। ভাইজান বন্ধুগণের আমার, হযরত রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সামনে, সৌজার সামনে সব কথা বর্ণনা করে ধরে ধরলেন। বলেন, নানা জান, দাদা হুসাইন বলেছেন, ভাই হুসাইন বলেছেন, দুনিয়ার কারো কাছে শিকায়ত করতে মানা করেছেন, কারো কাছে বিচার চাইতে মানা করেছেন। তাই আপনি তো জাহানের বাদশা, আপনি রাহমাতাল লিল আলামিন, আপনি মহান রব্বুল আলামিনের নবী ও হাবিব ও তাবিব, আপনার কাছে দরখাস্ত করলাম নানা গো, সব কথা আপনার সামনে বর্ণনা করলাম। এই জান বন্ধুগণের আমার, জাইনাবকে জাইনাবের সাথে বলেন, জাইনাব বাড়ি চলো রে। আজ রাতে জাইনাবকে বাড়ির রাস্তা ধরিয়ে দিয়ে সে যেন নিজের বাড়ির দিকে রওনা হলেন। বন্ধু গো, পর্দার অবস্থায় রাতে জাইনাব রয়েছে, বাড়ির কাছে যখনই গিয়েছে, জাইনাবের মেয়েরা ঘরের ভিতরে কোরআন পড়তেছে, তাদের কোরআনের আওয়াজ জাইনাবের কানে এসেছে। হযরতে জাইনাব তাদের কোরআন শুনতে যেন বসে শুনতে শুরু করেছেন, তাদের কোরআন শুনতে শুনতে হযরতে জাইনাব সুবহানাল্লাহ বলেছে।
জাইনাবের মেয়েরা ঘরের ভিতরে কোরআন পড়ছে আর তাদের কোরআন শুনে
জাইনাব বাড়ির বাইরে থেকে সুবহানাল্লাহ বলেছে। তখন তারা ভেবেছে হয়তো কোন সওয়ালি নিয়ে এসেছে বাড়ির বাইরে, টাকা নিয়ে এসে পর্দা থেকে দিয়ে দিয়েছে যে বলে তোমার হিস্সা তুমি নেও, দিয়ে দিয়ে চলে যাও। কত পর্দা দেখেন, মা কেমন ছিল, মেয়ে কেমন ছিল।
পর্দা থেকে ভিক্ষা দিয়ে ভিতরে আবার চলে গিয়েছে। জাইনাব বলছে, মা তোমরা কোরআন পড়ো, তোমাদের কোরআন আমার মন ভরে যাচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তার মেয়েরা বলছে যে আমাদের কোরআন আপনি শুনছেন, আমার মা যদি, আমার মায়ের যদি কোরআন আপনি শুনেন তাহলে আপনি খাওয়া দাওয়া ছেড়ে দিবেন। আর যাতে জাইনাব বলছে যে মা তোমরা কোরআন বন্ধ করিও না, কোরআন শোনাও।
বন্ধুগণের আবার আবার তারা দুই বোন যেন কোরআন পড়তে শুরু করেছেন। জাইনাবের মেয়েরা কোরআন শুরু করেছেন। আজ রাতে বা জাইনাব বাড়ির বাইরে বসে বসে কোরআন শুনতেছেন। বন্ধুগণ, দীর্ঘক্ষণ পর জাইনাবের স্বামী যেন বাড়ির দিকে এসেছেন, দেখতেছেন বাড়ির বাইরে পর্দা করে একজন কোন মহিলা বসে রয়েছে। আজ রাতে জাফর ভেবেছেন, জাইনাবের স্বামী ভেবেছেন হতে পারে কোন সওয়ালিনী রয়েছে, হতে পারে হয়তো ভিক্ষা করতে এসেছে। পকেট থেকে দিরহাম বের করে জাইনাবকে বলে দিয়েছেন, তুমি ভিক্ষা নিয়ে নাও, তুমি চলে যাও, তুমি তোমার বাড়ি চলে যাও, সবাই সন্ধ্যা হয়ে গিয়েছে। বন্ধুগণের আমার, জাইনাবের স্বামী বাড়ির ভিতরে গিয়েছে, জাইনাব বাড়ির বাইরে বসে রয়েছে। ভাইজান বন্ধুগণের আমার, যে জাইনাব ছয়জন ভাইয়ের সঙ্গে গিয়েছিল, দুইজন ছেলেকে সঙ্গে করে গিয়েছিল, ছেলেকে কোরবানি করে এসেছে, ভাইরাকে কোরবানি হতে দেখেছে, ভাতিজাকে কোরবানি হতে দেখেছে, তাদের সঙ্গে যে বিপদের পাহাড় পড়েছে। আজ রাতে জাইনাব যেন বাড়ির বাইরে বসে রয়েছে, দেখুন সন্ধ্যা অন্ধকার নেমে এসেছে। আজ রাতে জাইনাবের স্বামী বাড়ির বাইরে যেন আবার এসেছে, দেখতেছেন সওয়ালি যেন আবারও বাইরে বাড়ির বাইরে বসে রয়েছে।
তখন জাফর বলছেন, ও মহিলা, ও সওয়ালিনী, তুমি এখনো যাওনি? তোমার কি কোথাও জায়গা হয় না? তোমার যদি জায়গা কোথাও না থাকে তাহলে আমার মেয়ে দুইজনের কাছে চলে যাও। আমার মেয়েরা কয়েক মাস ধরে তাদের মা থেকে দূরে রয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তারা মায়ের কথা খুব তাদের মনে পড়ছে, তারা মা মা বলে কান্না করছে। তাই তোমার যদি কোথাও জায়গা না হয়, একটি রাত আবার মেয়ে দুইজনের কাছে তুমি কাটিয়ে দাও। আবার মেয়েরা তোমার তোমার সঙ্গে গল্প করে করে একটি রাত কাটাতে পাবে, কারণ তাদের মা কয়েক মাস হয়ে গেল মদিনা থেকে মক্কা, মক্কা থেকে কুফা, কুফা থেকে কারবালায় গিয়েছে। তোমার যদি জায়গা না হয় তুমি চলে যাও। ভাই আজ রাতে জাইনাব উঠে ঘরের ভিতরে গিয়েছে, তার মেয়েরা তার জন্য পানির ব্যবস্থা করেছে। বলে পানি আমাকে লাগবে না, কারণ কারবালার দৃশ্য তার সামনে আসছে। বলে খাওয়ার ব্যবস্থা, বলে খাওয়ার লাগবে না। সুন্দর করে বিছানার ব্যবস্থা করছে, বলে বিছানাও লাগবে না, নিচেই জায়গা আমার জন্য ঠিক রয়েছে।
কারণ সারা সারা দিন চলার পরেও তাদের জন্য বিছানা জুটেনি, কোনো জায়গা হয়নি। বলে আমার জন্য কিছু লাগবে না।
বন্ধুগণের আমার, আজ রাতে জাইনাব পর্দা অবস্থায় রয়েছে। রাত্রে যেন তারা তিনজনে গল্প শুরু করেছেন। জাইনাবের দুইজন মেয়ে তাকে না জিজ্ঞাসা করছেন, আপনার বাড়ি কোথায়? বলে আমার বাড়ি মদিনায়। বলে আপনি কোন বংশের? এমন করে বর্ণনা করে দিচ্ছেন। বলে আপনার বিবাহ হয়েছে কিনা? বলে আমার বিবাহ হয়েছে। বলে আপনার ছেলে মেয়ে কয়টি? বলে আমার ছেলে দুইটি, মেয়ে দুইটি। এই করে যত বর্ণনা দিচ্ছেন তাদের সঙ্গে যেন মিলে যাচ্ছে। সেই সময় জাইনাবের মেয়েরা বলছে, বলবে এমন বর্ণনা দিচ্ছে মনে হচ্ছে এটাই আমাদের মা। ভাইজান বন্ধুগণের আমার, জাইনাবের মেয়েরা বলতেছেন আপনি পর্দাখানা উঠান। যখনই পর্দা উঠিয়েছেন দেখতেছেন যে না না, এটা আমাদের মা না। ভাইজান বন্ধুগণের আমার, তখন জাইনাবের মেয়েরা বলতেছেন আপনি এমন করে বর্ণনা দিচ্ছেন, এমন খবর দিচ্ছেন যে আপনি হচ্ছেন জাইনাব, কিন্তু আমাদের মা জাইনাব এই মতো বয়স্ক ছিল না, এই মতো বুড়ি না। আমাদের মা জাইনাব হচ্ছে সুন্দর টকটকে চেহারাওয়ালি।
আপনি তো একজন বুড়ি মহিলা, আপনি জাইনাব কি করে হন? এবার ঘর থেকে জাফর শুনতে পেয়েছেন, শুনতে পেয়েছেন, এসে বলছেন মেয়েদেরকে আওয়াজ দিয়ে বলছে, মা কি হয়েছে, তোমরা কি বলা বলি করছো? বলে আব্বা, যে সওয়ালিটিকে আপনি ঘরে নিয়ে এসেছেন সেই সওয়ালি এমন বর্ণনা দিচ্ছে যে সে জাইনাব। জাফর তাড়াতাড়ি করে ঘরের ভিতরে এসেছে, দেখতেছেন যে না, এ তো জাইনাব না। তখন হযরতে জাইনাব কান্না শুরু করে দিয়েছে, স্বামী গো, আপনিও আমাকে চিনতে পারলেন না, স্বামী আপনিও আমাকে চিনতে পারলেন না, স্বামী আমি জাইনাব, আমি আপনার জাইনাব, আপনি আমাকে চিনতে পারলেন না। হযরতে জাইনাব বলছেন স্বামী, হযরতে জাফর তখন বলছেন জাইনাব, যদি তুমি জাইনাব হও তোমার অবস্থা এরকম কেন?
বন্ধুগণের আমার, হযরতে জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বলতে লাগলেন, স্বামী গো, আউনে মোহাম্মদকে কুরবানি করিয়ে দিয়েছি, আমার ভাই হুসাইনকে কুরবানি হতে দেখেছি, আমার ভাতিজা ছোট্ট আলী আসগরকে পানির জন্য শহীদ হতে দেখেছি, আমার ভাতিজা ওই আমার ভাতিজা আলী আকবর আবুল কাসিমকে শহীদ হতে দেখেছি, আমার ভাই গাজী আব্বাসকে শহীদ হতে দেখেছি। স্বামী গো, খাওয়ার তো দূরের কথা, পানি পর্যন্ত ছিল না। ও স্বামী, এই বিপদে এত কষ্টে আমার মাথার সমস্ত চুলগুলো পেকে গিয়েছে, আমার চেহারার মাংসগুলো যেন কুচকে হয়ে গিয়েছে, আমি বয়স্ক হয়ে গিয়েছি স্বামী, আমি হলাম জাইনাব, আমি হলাম জাইনাব গো স্বামী। আজ রাতে জাইনাবের স্বামী কথার আন্দাজে, কথার লেহাজাতে বুঝতে পারলেন এবং মেয়েদেরকে বললেন, ও মায়েরা, আর তোমাদেরকে কষ্ট করতে হবে না রে মা, আর তোমাদেরকে মায়ের জন্য কান্না করতে হবে না, লাও তোমাদের মা জাইনাব বাড়িতে চলে এসেছে।
এই হলো জাইনাব, কেমন পর্দা নিশিনী ছিলেন, তার মেয়েরা কেমন ছিল। বিপদে মানুষের কেউ বয়সে বুড়া, কেউ রোগে বুড়া, কেউ শোকে বুড়া, হয় না? তাজরাতে জাইনাব বিপদে অবস্থা যে কাণ্ড হয়েছিল, যদি আপনারা ইতিহাস জানেন, ইমাম হুসাইনের একটাও দাড়ি চুল কাঁচা পাকা ছিল না, কিন্তু যখন একের পর এক সব শহীদ হয়েছে, লাশ তাদের কাঁধাতে উঠাতে হয়েছে, এই কষ্টে, এই দুঃখে, এই বিপদে ইমাম হুসাইনের সমস্ত চুল দাড়িগুলো পেকে গিয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে জাইনাবেরও তাই হয়েছিল, সমস্ত চুলগুলো পেকে গিয়েছিল। বন্ধুগণ, কারবালার ময়দানে তাদের সঙ্গে যে ব্যবহার হয়েছে, ইসলাম আমরা আজকে ভাবছি আমরা সহজে, আল্লাহ বলেছেন মরতে হলে মুসলমান হয়ে মরতে হবে।